তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমাদের সাথে সময়টা কাটিয়ে সত্যি খুব ভালো লাগলো এবং সবাইকে আরো একবার অসংখ্য ধন্যবাদ, আমাদের কমিটি মেম্বারদের, আমাদের মিউজিক্যাল টিমকে, পুলিশ প্রশাসনকে এবং তোমার সর্বোপরি দর্শকদের। সবসময় এভাবে এই ভালোবাসাটাই রেখো কথার প্রতি, কথা পরিবারের প্রতি এভাবেই ভালোবাসা দিও এবং চেষ্টা করব আমরাও সেই ভালোবাসাটা ফিরিয়ে দেওয়ার। এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় star jalsha য় শুধুমাত্র দেখুন কথা। এবং ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমাদের বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন এবং শুভরাত্রি। এবং আশা করি তোমাদের সঙ্গে আমার যেন আবার খুব তাড়াতাড়ি কোথাও না কোথাও দেখা হয়।